নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আমার প্রত্যেকটা অডিও ভিডিও দেখার আগে যদি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন তাহলে অনেক মানুষের হাতে পৌঁছে গিয়ে এটা কিন্তু একটা উপকৃত চ্যানেল, তাই তারাও কিন্তু উপকার পাবে। আমি ফেংশুই থেকে বলছি, আপনাদের ফেংশুই মতে বলছি। এর আগে আমি বলে এসেছিলাম ক্রিম রঙের চীনামাটি পাত্রে হলুদ রং রাখুন। আজকে আপনার সৌভাগ্য বৃদ্ধি করার জন্য আমি ফেংশুই থেকে কমলা লেবু গাছ আপনি লাগান। আমি জানি না কতজন লোক কমলা লেবু গাছ লাগাতে পারবেন, কিন্তু আমার সাবজেক্ট নিয়ে কিন্তু আমি এগিয়ে চলছি। পাকা ফল সমেত কমলা লেবু বা বাতাবি লেবু গাছ সৌভাগ্য বৃদ্ধি করে। শুধু বৃদ্ধি করে না, যেদিন লাগাবেন সেদিন আপনি বুঝতে পারবেন তারপর থেকে। সাধারণত বাড়িতে বা অফিসে প্রবেশদ্বারের সামনে যদি আপনি এটা রাখতে পারেন তাহলে কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। উজ্জ্বল লাল রঙের কমলা লেবু সোনার সমান। কমলা লেবু এমনি খাওয়াই আপনার উপকৃত শরীরের ক্ষেত্রে। আমি এবার বলছি কালার সম্বন্ধে। তাই এই কমলা লেবু সোনার সমান এবং নতুন বছরে শুরুতে চারদিকে প্রচুর কমলা লেবু থাকা মানে তা ভালো ভাগ্যের সূচনা। বর্তমানে নতুন বছর বলা হয়েছে এই কারণেই, আমাদের প্রত্যেকটা দিনই কিন্তু অমূল্য, প্রত্যেকটা মুহূর্ত আমাদের অমূল্য। সেই অমূল্য যেগুলো সেগুলোই হয় নতুন। তাই এই বছরের শেষেও আপনি লাগাতে পারেন, প্রথমও লাগাতে পারেন। তাই সেই ক্ষেত্রে কমলা লেবু যদি আপনি লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি ভীষণ উপকার পাবেন। উজ্জ্বল লাল রঙের কমলা লেবু আমি আগেও বলেছি সোনার সমান, এবং নতুন বছরের শুরুতে চারদিকে প্রচুর কমলা লেবু থাকা মানে তার ভাগ্য সূচনা করা। তার মানে কি আপনি বছরের শেষে করবেন না, একশো পার্সেন্ট করবেন। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিক, আপনার যে বাড়িটা আছে আপনারা জানেন কিনা আমি জানি না, তবে নতুন কিছু জানতে পারবেন মন্ত্রের যন্ত্র থেকে যে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিক হলো ধন ভাগ্যের দিক। এটা একটা গুরুত্বপূর্ণ দিক, এই দক্ষিণ পূর্ব দিক। পূর্বে সূর্য ওঠে সবাই জানে, যে এটা একটা ভালো দিক। তাই দক্ষিণ পূর্ব দিক, আমি পরে এইসব ব্যাপার নিয়ে বিশদভাবে আসবো। যাই হোক, দক্ষিণ পূর্ব দিক হলো ধন ভাগ্যের দিক, তাই ওই দিকে একটি কমলা লেবু গাছ রাখুন। কতজনের বাড়িতে আপনি যদি, আমি জানি না রাখতে পারবেন, যদি মনে করেন এই কলকাতায় বা গ্রামাঞ্চলে কমলা লেবুর গাছ লাগানো সম্ভব নয় বা গাছ হবে না, সেই ক্ষেত্রে প্লাস্টিক জাতীয় কোনো যদি কমলা লেবুর গাছ আপনারা বাজারে পান, নিশ্চয়ই পাবেন, সেগুলো লাগাবার চেষ্টা করুন, কালারটা এফেক্ট করবে। এ স্থানে একটা তাজা ও ফলন্ত গাছ থাকা খুব মঙ্গলজনক। কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। আপনার সমৃদ্ধি পথ গড়ে তোলার জন্য আপনার ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব কোণে হচ্ছে ধনস্থান। আপনি একটি কৃত্রিম কমলা লেবু গাছ আপনি রাখতে পারেন। আপনি যে কোনো প্লাস্টিকের যেই সব গাছগুলো বাজারে বিক্রি হয় তার থেকে একটা কমলা লেবু গাছ সুন্দর দেখে কিনে আপনি আপনার ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব দিকে আপনি সুন্দর টপে আপনি লাগিয়ে দিন। আমি একশো পার্সেন্ট সত্য কথা আপনাদের বলছি, আপনারা কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। তার কারণ মন্ত্রের যন্ত্র কোনো মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করে না। নমস্কার।